হ্যালো গাইস, আজ তোমরা দেখবে ভোলেবাবা সাউন্ডের কিছু নিয়ম কানুন, কী কী ঘটনা ঘটেছিল নতুন তিরিশের জন্যে আর কী কী হয়েছিল। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই যে নতুন টেবিলাইজার নিয়ে আসা হলো, বারো কবি রাজা রাজাদার হাতে, ডেঙ্গুমিস্ত্রি রাজাদার হাতে বারো কবিটা হয়েছে। তো বন্ধুরা, ভোলেবাবা সাউন্ডের নতুন তিরিশটি রেডি হলো, তার দরুন আমাদের ভোলেবাবা সাউন্ডের মালিকরা ফিস্ট দিয়েছিল আর কি। ফিস্ট মিস্ত্রি ফিস্ট সব অল টোটাল সবাইকে ফিস্ট দিয়েছে। দেখতে পাচ্ছ যে মাংসের ঝোল ভাত, এই যে এই একটা মিস এই একটা মিস্ত্রি, ওই একটা মিস্ত্রি বক্সের, আর এই যে নারদার ছোট ভাই যে বক্সে সবসময় থাকে ওইখানে, আর Abhijit bag বাজি ভাত দিচ্ছে। এখানে সব আমরা আর কি আজকে ফিস্ট চলছে, একটু হয়েওছে, বুঝতেই পারছো কি হয়েছে এবার। ওই যে ওইটা আমাদের রাঁধুনি, এখন চিকেন রেডি হচ্ছে, রেডি বলতে দেওয়া দিয়ে হবে। আর যে নতুন টেবিলাইজারটা, আর এই দুটো হচ্ছে মিস্ত্রি, ক্যাবিনেট মিস্ত্রি, নতুন ক্যাবিনেট মিস্ত্রি, জীবনের প্রথম নতুন তিরিশ করলো। তো তোমরা ফার্স্ট ফিল্ড থেকে সবাই দেখবে কেমন বাজছে তিরিশটা, তারপরে তোমরা ডিসাইড নেবে যে কেমন হয়েছে তিরিশটা। এতে আমাদের কোনো হাত নেই, আমাদের ডিসিশন ছিল যে এরকম এরকম জিনিসগুলো হবে, বাকিটা মিস্ত্রির হাতে ছেড়ে দিয়েছিলাম। মানে ডিজাইনটা আমাদের হাতে রেডি ছিল, কিন্তু ভেতরের কাজকর্ম সব মিস্ত্রিদের হাতে ছিল। আর একটা বড় বিষয় যেটা হচ্ছে, মিস্ত্রি আমাদেরকে বলেছে কেউ যদি নতুন তিরিশ করাও, মানে ফুল মাল মিডিয়াম যদি মিস্ত্রির হাতে দিয়ে দাও, মানে যে অল টোটাল মিস্ত্রি দেবে মাল মিডিয়াম বক্স অল টোটালটা তোমরা পয়সা দেবে, মিস্ত্রি সব কিছু এনে দিয়ে তৈরি করে দেবে। সেই বক্সটা যদি খারাপ বাজে তো দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবে। যদি খারাপ বাজে, ধরো কোনো ফিল্ডে বললো মিস্ত্রি খারাপ বাজে বক্স আমার, এইসব ব্যাপার, সঙ্গে সঙ্গে দশ হাজার টাকা রিটার্ন করে দেবে মিস্ত্রি, বলেছে এটা আমাদের, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ Abhijit bag মাংস দিচ্ছে এখন। তোমাদের কেমন লাগে সবার?
খুব সুন্দর হয়েছে।
bhole Baba sound কি, bhole Baba sound কি, bhole Baba sound এবার মার্কেটে বেরোবে? হ্যাঁ, ডন নাম্বার ওয়ান হবে, পাবলিকের মন জয় করতে পারবে তো?
অবশ্যই।
ব্যাস। আর বিক্রম দাস ইউটিউবার চ্যানেল কি? তাহলে কেউ কিছু বলছে না, ব্যাস তাহলে আবার কিছুই নয়। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। অভিজিৎ তুমি কিছু বলবে? আমাকে নিয়ে কিছু বলো, তুমি তো একটা ইউটিউবার, আমার নিয়ে কিছু বলো। তুমি কাজে ব্যস্ত আছো, যে দিচ্ছে বুঝতে পারছো, রাঁধুনি চিন্তায় পড়ে গেছে, এখন রান্না বেশি হয়ে গেছে বলছে।
তো আমার বাড়িতে ফিসটা হচ্ছিল, আর ফিসটা আমি দিইনি, টোটাল দিয়েছে ভোলেবাবা সাউন্ডের মালিক নাড়ুদা, তিন ভাই দিয়েছে, ঠিক আছে। আমি বলবো না যে হাই তোকে দেবো দেবো লাস্টটা দেবো, যে আমি বলবো না যে আমি তিরিশটা করেছি বলে ফিসটা আমি দিয়েছি, ওটা নয়, যেটা সত্যি সেটা সত্যি। এবার অপারেটারদের ফিসটি দেবে নারদা আলাদাভাবে, এটা যারা রেডি করেছে তাদের দেবে। আর এই যে এই যে ছোটো ভাই অপারেটারদেরকে ফিসটি দেবে বলেছে আলাদাভাবে, ওটা আমাদের জন্য নয়। এই যে ছোটো ভাই এসছে মালিকের, মুখটা দেখি দাদা, এই যে দেখে নাও, এটা হচ্ছে ভোলেবাবা সাউন্ডের হচ্ছে মালিকের ছোটো ভাই, মেন মানে বক্সের কাজ সব এর ডিপার্টমেন্টটা থাকে, কি স্পিকার লাগাবে, কি ডেক চলবে, যা যাবতীয় জিনিস এই দাদার হিসেবে, কোথায় ফিল্ড কোথায় ফিল্ড ধরবে না ধরবে সব এর উপরে ডিসাইড করে।
খালি মিস্ত্রির মাংস কম হয়ে গেছে।
তো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্তই। আর ভোলেবাবা সাউন্ডের দুটো ক্যামেরাটি বিক্রি হয়েছে, তোমরা দেখতে পেয়ে গেছো, একটা বিক্রম দাস ইউটিউব চ্যানেলে, একটা Abhijit bag ইউটিউব চ্যানেলে। আর নতুন তিরিশ একটাই থাকবে। আর বক্সা নটা হাজারের সেটিং হবে, একটা তিরিশই যথেষ্ট, চার পাঁচটা করার দরকার নেই। কপালটা থাকলে একটা তিরিশই তোমাকে সব কিছু দেবে, আর না থাকলে কিছুই নয়।
রেসিপিগুলো দেখি দেখ।
মিনিকেট চালের ভাত, মানে বাঁশকাঠি চালের ভাত, ভুল বলছি, চিকেন খাসি ওখানে অনেকে খায় না বলে খাসি দেয়নি, ঠিক আছে, এই জন্য মুরগির, ঠিক আছে, অনেকে খাসি খায় না বলে খাসি খানা খাসির কথা হয়েছিল, অনেকে খাসি খায় না, যেমন এই যে এই ব্যক্তি, এই ব্যক্তি, এই ব্যক্তি, ওই ব্যক্তি, আর কি আছে, ওই জন্য দেওয়া হয়নি। তো চলো গুড নাইট, ভিডিও রাত্রে করলাম। এই যে হ্যালোজেন জেলে ফিস্টি হচ্ছে।